সাতি নাইরে বাতি নাই রে, যেই জাগায় সাতি নাই রে বাতি নাই রে, যেই জাগায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা প্রশ্ন আসছে আমার কাছে। প্রশ্নটা হলো, পীর সাহেবের ছবিকে প্রত্যেক দিন সন্ধ্যায় আগরবাতি দিয়ে ভক্তি করে, ভক্তি করে আর কি, পীর সাহেবের ছবি ধরেন, অন্য বাকি কথাটা আলোচনায় আসবে। পীর সাহেবের ছবি লাগায়া সন্ধ্যাকালীন ভক্তি বলি, বাকিটা তো বুঝছেন, এটার আর একটা কি শব্দ কয় এটা এখনো বলা যাইতেছে না, বুঝছেন নি? এই জিনিসটা নিয়ে অনেকের জানতে চাচ্ছে। তো আমার মুহতারাম হুজুর আছে, প্রিন্সিপাল হুজুর, হুজুরে বলছে ফতোয়াটা পরে দিবে, যেহেতু আমার উস্তাদ আছে, এইটা আপনারা হুজুরের কাছ থেকে জাইনা নিন। এখন যেহেতু মানে বুঝছেন না, এটা এখন কি দৃষ্টিভঙ্গি থেকে হুজুরে এটা বারণ করছে, এটা উনি আমার উস্তাদ, এখন এটা হুজুরে হয়তো আপনারা হুজুরের কাছ থেকে জাইনা নেবেন, আমি আর এটা লম্বা করছি না।
এটা আমরা ওয়াজ শেষ হয়ে ছাড়লে এটা জবাব দেব।
আচ্ছা, এটা রাখেন, প্রিন্সিপাল হুজুর দিব, এটা থাক, এই মাহফিল পরি এখানে থাক এটা, হ্যাঁ, এটা দিব, হুজুরে দিব।
ওয়াজ।